পৃষ্ঠা সংখ্যা একশো তেরো, প্রশ্ন তিরিশ, ঔপনিবেশিক কালের আমলে ভারতের বিভিন্ন উদ্যোগে রেলপথের সম্প্রসারণ সম্পর্কে আলোচনা করো। ভারতের রেলপথের সম্প্রসারণ। ব্রিটিশ শাসনকালে ভারতের রেলপথের প্রতিষ্ঠা ও সম্প্রসারণ আধুনিক ভারতের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ থেকে শুরু করে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালে ভারতের বিস্তীর্ণ অঞ্চলের মধ্যে রেল যোগাযোগ স্থাপিত। এই সময়কালে ভারতের রেলপথের সম্প্রসারণের ক্ষেত্রে চারটি পৃথক পর্যায় লক্ষ্য করা যায়, যথা এক গ্যারান্টি ব্যবস্থা, দুই সরকারি উদ্যোগ, তিন পুনরায় গ্যারান্টি ব্যবস্থা, চার পুনরায় সরকারি উদ্যোগ। এই পর্যায়গুলি সম্পর্কে নিচে আলোচনা করা হলো। এক গ্যারান্টি ব্যবস্থা। ভারতের রেলপথ নির্মাণে কোম্পানিগুলোকে উৎসাহ দেওয়ার উদ্দেশ্যে সরকার কয়েকটি বিষয়ে কোম্পানিগুলোকে গ্যারান্টি বা প্রতিশ্রুতি দেয়। এই ব্যবস্থা গ্যারান্টি ব্যবস্থা নামে পরিচিত। এক গ্যারান্টি ব্যবস্থার শর্ত। গ্যারান্টি ব্যবস্থার প্রধান শর্তগুলো ছিল: এক, সরকার কোম্পানিগুলোকে রেলপথ নির্মাণের জন্য বিনামূল্যে জমি দেবে। দুই, কোম্পানিগুলো বিনিয়োগ করা মূলধনের উপর বার্ষিক পাঁচ শতাংশ হারে সুদ দেবে। তিন, সুদ পরিশোধের পর লভ্যাংশ সরকার ও কোম্পানির মধ্যে সমানভাবে ভাগ করা হবে। চার, সরকার ইচ্ছা করলে পঁচিশ বা পঞ্চাশ বছর পর রেলপথগুলো ক্রয় করতে পারবে। দুই, গ্যারান্টি ব্যবস্থা প্রয়োগ। সরকার গ্যারান্টি পাওয়ার পর আটটি ব্রিটিশ কোম্পানি ভারতের রেলপথ স্থাপনের মূলধন বিনিয়োগ করে। এই ব্যবস্থার মাধ্যমে আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতে চার হাজার দুশো পঞ্চান্ন মাইল রেলপথ নির্মিত হয়। তিন, দুর্নীতি। লাভের গ্যারান্টি থাকায় কোম্পানিগুলো ইচ্ছাকৃতভাবে প্রয়োজনের তুলনায় অনেক বেশি খরচ করতে থাকে এবং তারা বার্ষিক হিসেবে প্রচুর ঘাটতি দেখায়। ভারতের রাজস্ব থেকে এই ঘাটতি মেটানো হয়। এর ফলে প্রথার বিরুদ্ধে প্রতিবাদের ঝড় ওঠে। দুই, সরকারি উদ্যোগ। গ্যারান্টি ব্যবস্থায় নানা ত্রুটি দেখা দেওয়া সরকারের ব্যবস্থা বাতিল করে নিজের হাতে রেলপথ নির্মাণের দায়িত্ব নেয়। সরকারি উদ্যোগে আঠারোশো উনসত্তর থেকে আঠারোশো আশি খ্রিস্টাব্দের মধ্যে বেশ কিছু রেলপথ নির্মিত হয়। এর ফলে কোম্পানিগুলো মুনাফা লাভের পথ বন্ধ করে। তারা পার্লামেন্টে সরকারি উদ্যোগে রেলপথ নির্মাণ ও বন্ধের দাবি জানায়। এই সময় ভারতে ভয়াবহ দুর্ভিক্ষ ও দ্বিতীয় আফগান যুদ্ধের ফলে সরকারের আর্থিক অবস্থা দুর্বল হয়ে পড়ে। ফলে সরকারি উদ্যোগে রেলপথ নির্মাণ বন্ধ হয়ে যায়। তিন, পুনরায় গ্যারান্টি ব্যবস্থা। রেলপথ নির্মাণের জন্য আঠারোশো আশি খ্রিস্টাব্দে পুনরায় গ্যারান্টি ব্যবস্থা চালু হয়। এক, নতুন গ্যারান্টি ব্যবস্থা নীতি। এক, রেলপথ নির্মাণ পরিকল্পনা দায়িত্ব থাকে সরকারের হাতে। কোম্পানিগুলোকে শুধু রেলপথ নির্মাণ ও পরিচালনায় দায়িত্ব দেওয়া হয়। দুই, পূর্ববর্তী পাঁচ শতাংশের পরিবর্তে বর্তমান ব্যবস্থায় সাড়ে তিন শতাংশের সুদের গ্যারান্টি দেওয়া হয়। দুই, রেলপথের প্রসার। এই ব্যবস্থা কোম্পানিগুলো প্রচুর লাভবান হয়। তবে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতে প্রায় আঠাশ হাজার মাইল রেলপথ নির্মিত হয়। প্রথম বিশ্বযুদ্ধের সময় ভারতের রেলের উন্নয়ন কিছুটা ব্যাহত হয়। পৃষ্ঠা একশো চোদ্দ। তিন, রেল বোর্ড গঠন। ভারতীয় রেল ব্যবস্থা পরিচালনার জন্য উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে রেল বোর্ড গঠিত হয়। এর ফলে রেল ব্যবস্থা আরও সম্প্রসারিত হয়। চার, অ্যাকওয়ার্থ কমিটি। রেলপথের সম্প্রসারণ ও রেল প্রশাসন সংস্কারের উদ্দেশ্যে স্যার উইলিয়াম অ্যাকওয়ার্থের সভাপতিত্বে অ্যাকওয়ার্থ কমিটি উনিশশো একুশ খ্রিস্টাব্দ নামে একটি উচ্চ পর্যায়ে কমিটি নিযুক্ত হয়। এই কমিটি রেলপথে উন্নয়নের উদ্দেশ্যে প্রতি পাঁচ বছরে একশো পঞ্চাশ কোটি টাকা বিনিয়োগ, পৃথক বাজেট, সরকারি নিয়ন্ত্রণে রেলপথ নির্মাণ প্রভৃতির প্রস্তাব দেয়, কিন্তু সরকার তখন এই প্রস্তাব গ্রহণ করেননি। চার, পুনরায় সরকারি উদ্যোগ। প্রথম বিশ্বযুদ্ধে উনিশশো চোদ্দ থেকে আঠারোর সময় থেকে ভারতীয় নেতৃবৃন্দ রেল ব্যবস্থা বেসরকারি উদ্যোগে ভারতীয় যাত্রীদের প্রতি দুর্ব্যবহার, ভারতীয় পণ্যের ওপর বাড়তি মাসুল প্রভৃতির বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছিলেন। এই ব্যবস্থা উনিশশো পঁচিশে সরকার কয়েকটি রেল কোম্পানির দায়িত্ব নিজের হাতে তুলে নেয়। রেল বোর্ড গঠিত হয়, পুনর্গঠিত হয় এবং পৃথক রেল বাজেট তৈরি হয়। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত মূলত এই ব্যবস্থাই কার্যকর ছিল। ঐতিহাসিক বিপানচন্দ্র বলেছেন যে রেলপথে প্রতিষ্ঠার ফলে ভারতীয় জনগণের জীবন, সংস্কৃতি, অর্থনীতিতে বৈপ্লবিক প্রভাব পড়েছিল। ভারতীয়দের পক্ষে রেলপথের সম্প্রসারণ ও সুফল ও কুফল উভয় নিয়ে এসেছিল। রেলপথের মাধ্যমে দেশের যোগাযোগ ব্যবস্থা বৈপ্লবিক অগ্রগতি ঘটেছিল। আধুনিক শিল্প ও বাণিজ্যের বিকাশ সম্ভব হয়েছিল। কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি পেয়েছিল। তবে রেলপথের দ্বারা ভারতের প্রত্যন্ত অঞ্চলগুলোতে ব্রিটিশদের শোষণের শিকড় ছড়িয়ে পড়েছিল। প্রশ্ন একত্রিশ, ভারতীয় অর্থনীতিতে রেলপথ স্থাপনের সদর্থক প্রভাবগুলো সম্পর্কে আলোচনা করো অথবা ভারতীয় অর্থনীতিতে রেলপথ স্থাপনের সুফলগুলো উল্লেখ করো। রেলপথ স্থাপনের সদর্থক প্রভাব বা সুফল। ব্রিটিশ শাসনকালে আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ থেকে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতের সুবিস্তৃত অঞ্চলে রেলপথের প্রসার ঘটে। ডক্টর বিপানচন্দ্র বলেছেন যে কোট ভারতের রেলপথের প্রবর্তন ভারতীয় জনজীবন, সংস্কৃতি এবং অর্থনৈতিক ক্ষেত্রে এক বৈপ্লবিক পরিবর্তনের সূচনা করে আনকোট। ভারতের ঔপনিবেশিক অর্থনীতিতে রেলপথ স্থাপনের সদর্থক ও নঞর্থক উভয় ধরনের প্রভাবই লক্ষ্য করা যায়। এর সদর্থক প্রভাব বা সুফলগুলো সম্পর্কে নিচে আলোচনা করা হলো। এক, যোগাযোগের প্রভাব। ভারতের রেলপথের প্রতিষ্ঠা ও প্রসারের ফলে দেশের বিভিন্ন প্রান্তের মধ্যে যোগাযোগ ব্যবস্থায় বৈপ্লবিক অগ্রগতি ঘটে। ফলে দেশের বিভিন্ন প্রান্তের মধ্যে প্রশাসনিক ঐক্য গড়ে ওঠে এবং সরকারি কাজে গতি বৃদ্ধি পায়। দুই, পরিবহনের উন্নতি। আগে ভারতে পশুচালিত শকট, নৌকা প্রভৃতি ছিল দেশের প্রধান পরিবহন মাধ্যম। এই ব্যবস্থা ছিল ব্যয়বহুল, বিপজ্জনক, সময় সাপেক্ষ। রেলপথ স্থাপনের আগে ভারতের পরিবহন ব্যবস্থা খুবই অনুন্নত এবং ছিল। রেলপথ স্থাপনের পর মাধ্যমে ভারতের মানুষ ও পণ্য পরিবহনে ব্যাপক অগ্রগতি ঘটে। অতি দ্রুত মানুষ এবং পণ্য চলাচল সম্ভব হওয়ায় দুর্ভিক্ষ এবং খরার সময় দূর দূরান্তে খাদ্য পাঠানো সহজ হয়। তিন, আঞ্চলিক বাণিজ্য বৃদ্ধি। আগে যোগাযোগ ব্যবস্থার অভাবে দেশের বিভিন্ন অঞ্চলে পণ্য মূল্যের যথেষ্ট পার্থক্য হতো। রেলপথের মাধ্যমে অভ্যন্তরীণ বাজারগুলির মধ্যে যোগাযোগ স্থাপিত হলে তাদের মধ্যে পণ্য চলাচল সম্ভব হয়। ফলে পণ্যমূল্যের আঞ্চলিক বৈষম্য হ্রাস পায় এবং আঞ্চলিক বাণিজ্য বৃদ্ধি পায়। চার, রপ্তানি বৃদ্ধি। রেলের মাধ্যমে পণ্য পরিবহনের ব্যয় খুব কম হতো। ফলে ভারতের বিভিন্ন কৃষিপণ্য রেলের মাধ্যমে সহজে বন্দরে নিয়ে যাওয়া যেত। বন্দরগুলো থেকে ভারতের পণ্য সামগ্রী সহজে আন্তর্জাতিক প্রতিযোগিতা বাজারে পৌঁছে দেওয়া সম্ভব হয়। আঠারোশো বাষট্টি থেকে উনিশশো আঠাশ খ্রিস্টাব্দের মধ্যে ভারত থেকে রপ্তানি বাণিজ্য প্রায় আড়াই গুণ বৃদ্ধি পায়। পাঁচ, আমদানি বৃদ্ধি। রেলের মাধ্যমে ভারতে বিদেশি পণ্যের আমদানি যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পায়। বিলাতের বিভিন্ন শিল্পপণ্য ও বিলাস সামগ্রী ভারতের বন্দরে এসে তা রেলের মাধ্যমে দেশের অভ্যন্তরে পৌঁছে যায়। আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দ থেকে উনিশশো আঠাশ খ্রিস্টাব্দের মধ্যে ভারতে আমদানির পরিমাণ তিন গুণ বৃদ্ধি পায়। ছয়, আন্তর্জাতিক বাজার। আগে আঞ্চলিক প্রয়োজনের ভিত্তিতে ভারতে কৃষি উৎপাদন চলত। রেলপথের প্রসারের ফলে ভারতের কৃষি পণ্য রেলের মাধ্যমে বন্দরে পৌঁছে সহজেই আন্তর্জাতিক বাজারে যাওয়ার সুযোগ পায়। আন্তর্জাতিক বাজারে বেশি মূল্য পাওয়ায় এমন কৃষিপণ্য উৎপাদন বৃদ্ধি পায়। সাত, শিল্পায়ন। কার্ল মার্কস বলেছেন যে রেল ব্যবস্থা ভারতের আধুনিক শিল্পায়নে প্রকৃত অগ্রদূত হবে। বাস্তব ক্ষেত্রে রেলপথে প্রসারের ফলে ভারতের শিল্পের বিকাশের পটভূমি তৈরি হয়। রেল ব্যবস্থা স্বল্প ব্যয়ে কাঁচামালের যোগান দিয়ে এবং উৎপাদিত পণ্য বাজারে পৌঁছে দিয়ে লোহা, ইস্পাত, কয়লা প্রভৃতি আধুনিক শিল্পের বিকাশে সাহায্য করে। আট, কর্মসংস্থান। ভারতের রেলপথ স্থাপনের ফলে রেলপথ নির্মাণ, রেল কারখানা প্রভৃতি ক্ষেত্রে বিপুল কর্মসংস্থানের সুযোগ হয়। দেশের ভূমিহীন কৃষকরা অদক্ষ শ্রমিক হিসেবে রেলের কাজে নিযুক্ত হয়। আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে ভারতীয় রেলে নিযুক্ত মোট কর্মীর সংখ্যা ছিল প্রায় দু লক্ষ তিয়াত্তর হাজার। নয়, জাতীয় ঐক্য। রেলপথের মাধ্যমে ভারতের বিভিন্ন প্রান্তে যোগাযোগ বৃদ্ধি পায়, ফলে ভাষা, ধর্ম ও গোষ্ঠীগত বিভেদের প্রাচীর ভেঙে যায় এবং দেশের বিভিন্ন প্রান্তের মানুষের মধ্যে যোগাযোগ ও মতামত আদান প্রদান বৃদ্ধি পায়। এভাবে ভারতীয়দের মধ্যে জাতীয় ঐক্য ও জাতীয়তা বোধ বৃদ্ধি পায়। পৃষ্ঠা একশো পনেরো। ভারতের রেলপথ প্রসারে বিভিন্ন সদর্থক প্রভাব বা সুফল থাকলেও ব্রিটিশ সরকার নিজেদের স্বার্থসিদ্ধির জন্যই যে এদেশে রেলপথ স্থাপন করেছিল তাতে সন্দেহ নেই। তবে সার্বিক বিচারে রেলপথ প্রসারের ফলে ভারতীয়রা উপকৃতই হয়। রেলপথ প্রতিষ্ঠা বিভিন্ন কুপ্রভাবও লক্ষ্য করা যায়। রেল যোগাযোগের ফলে ভারতে ব্রিটিশদের আর্থিক শোষণ যথেষ্ট বৃদ্ধি পায়। মার্কিন ঐতিহাসিক বুকানন বলেছেন যে স্বনির্ভরতার যে বর্ম ভারতের গ্রামগুলোতে এতদিন রক্ষা করে এসেছিল, ইস্পাতের রেল সেই বর্ম ভেদ করে গ্রাম জীবনের রক্ত শোষণ শুরু করে দেয়। প্রশ্ন বত্রিশ, ভারতীয় অর্থনীতিতে রেলপথ স্থাপনের নঞর্থক প্রভাবগুলো সম্পর্কে আলোচনা করো অথবা ভারতীয় অর্থনীতিতে রেলপথ স্থাপনের কুফলগুলো উল্লেখ করো। রেলপথ স্থাপনের নঞর্থক প্রভাব বা কুফল। ব্রিটিশ শাসনকালে আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ থেকে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে ভারতের সুবিস্তৃত অঞ্চলে রেলপথে প্রসার ঘটে। ডক্টর বিপানচন্দ্র বলেছেন যে ভারতের রেলপথে প্রবর্তন ভারতীয় জনজীবন, সংস্কৃতি ও অর্থনৈতিক ক্ষেত্রে এক বৈপ্লবিক পরিবর্তনের সূচনা করে। Dadabhai Naoroji, G V Joshi, D E Wacha, G S Iyer, Rameshchandra Tilak, Balganga Dutt, Balgangadhar Tilak প্রমুখ জাতীয়তাবাদী নেতা ভারতের রেলপথের প্রসারকে সুনজরে দেখেনি। তারা এদেশে রেলপথের নির্মাণের বহু নঞর্থক প্রভাব বা কুফল লক্ষ্য করেছেন। এই কুফল বা নঞর্থক প্রভাবগুলো সম্পর্কে নিচে আলোচনা করা হলো। এক, বৈষম্য। রেলে ভারতীয় যাত্রী ও ব্যবসায়ীদের সঙ্গে বিভিন্ন বৈষম্যমূলক আচরণ করা হতো। শ্বেতাঙ্গ যাত্রীরা ভারতীয় যাত্রীদের লাঞ্ছনা করত। মালপত্র পরিবহনে শ্বেতাঙ্গদের চেয়ে ভারতীয়দের বেশি ভাড়া দিতে হতো। দুই, সম্পদের বহির্গমন। প্রথম পর্বে রেলপথ নির্মাণে যে বিপুল পরিমাণ মূলধন বিনিয়োগ করা হয়, গ্যারান্টি প্রথার মাধ্যমে সরকার তাতে বার্ষিক পাঁচ শতাংশ সুদ দেওয়ার গ্যারান্টি দেয়। এর ফলে প্রতি বছর সুদে বিপুল পরিমাণ অর্থ ও লাভের মুনাফা বিদেশে চলে যেতে থাকে। তিন, দেশীয় শিল্পের অবক্ষয়। বিলাতের কারখানায় উৎপাদিত বিভিন্ন পণ্য সামগ্রী রেলপথের মাধ্যমে ভারতের দূর দূরান্তের প্রত্যন্ত অঞ্চলে বাজারগুলোতে ছড়িয়ে পড়ে। দেশীয় পণ্যগুলো সস্তা ও সুদৃশ্য বিলাতি পণ্যের সঙ্গে অসম প্রতিযোগিতার সম্মুখীন হয়। ফলে দেশীয় কুটির শিল্প ও বাণিজ্য চরম ক্ষতিগ্রস্ত হয়। চার, যন্ত্রপাতি আমদানি। ভারতের রেলপথ স্থাপনের জন্য রেলের ইঞ্জিন ও অন্যান্য যন্ত্রপাতিগুলো ইংল্যান্ড থেকে ভারতে আনা হতো। ফলে ভারতে নির্মিত হলো এদেশে ভারী শিল্পের প্রসার ঘটেনি। পাঁচ, কর্মসংস্থানের বঞ্চনা। ভারতের রেলপথের সম্প্রসারণের ফলে রেলের কাজে প্রচুর কর্মসংস্থানের সুযোগ হয়, কিন্তু এদের উচ্চ পদগুলোতে সাধারণত শ্বেতাঙ্গদের নিযুক্ত করা হয়। রেলের উচ্চ পদগুলোতে মাত্র দশ শতাংশ ভারতীয় নিযুক্ত ছিল। নিম্ন বেতনের শ্রমসাধ্য কাজগুলোতে ভারতীয় অদক্ষ শ্রমিকরা নিযুক্ত হতো। ছয়, দুর্ভিক্ষের ধারণা। দুর্ভিক্ষের প্রকোপ। দুর্ভিক্ষ পীড়িত অঞ্চলে রেলের মাধ্যমে খাদ্য পাঠানো সহজতর হলেও পরোক্ষে রেল ব্যবসা আবার দুর্ভিক্ষ সৃষ্টি করে, কারণ রেলের মাধ্যমে খাদ্যদ্রব্য দেশের অন্যত্র এমনকি বিদেশে রপ্তানির ফলে উৎপাদক অঞ্চলে খাদ্যের অভাব ও দুর্ভিক্ষ দেখা যায়। সাত, জলপথ ও সেচের ক্ষতি। দেশের সুবিস্তৃত অঞ্চলে রেলপথ নির্মাণের জন্য বিভিন্ন নিম্নভূমিতে মাটির বাঁধ দিয়ে রেলপথ এবং নদী নালার উপর রেলের সেতু তৈরি করতে হয়। ফলে জলস্রোত বন্ধ হতে থাকে, নদী নালায় পলি সঞ্চিত হয় এবং নদীর নাব্যতা হ্রাসের ফলে জলপথে যোগাযোগ ব্যর্থ হয়। এসব কারণে কৃষি জমিতে সেচের কাজ ক্ষতিগ্রস্ত হয়। আট, শাসনের আধিপত্য বৃদ্ধি। রেলপথের শিকড় ভারতের সর্বত্র ছড়িয়ে পড়লে ভারতীয়দের উপর ব্রিটিশ শাসনের আধিপত্য আরও বৃদ্ধি পায়। দেশের যে কোনো প্রান্তে ব্রিটিশ বিরোধী অসন্তোষ বা বিদ্রোহের সম্ভাবনা দেখা দিলে সরকারি পুলিশ ও সেনা অতি দ্রুত সেই উপদ্রুত অঞ্চলে পৌঁছে দিয়ে বিদ্রোহীদের দমন করতে সক্ষম হয়। উপসংহার: রেলপথ প্রসারের ফলে ঔপনিবেশিক ভারতের কৃষিভিত্তিক অর্থনীতিতে শিল্পভিত্তিক অর্থনৈতিক উপাদান যুক্ত হয়। এর দ্বারা দরিদ্র ভারতীয়রা সার্বিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তবে রেলপথ স্থাপনে কিছু সুফল অবশ্যই ছিল। রেলের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তের মধ্যে যোগাযোগ ব্যবস্থা যে বৈপ্লবিক অগ্রগতি ঘটেছিল তার সুফল থেকে ভারতীয়রা বঞ্চিত হয়নি। জে এম হার্ট মনে করেন যে ভারতীয় অর্থনীতি সকল ক্ষেত্রেই রেলের দ্বারা প্রভাবিত হয়েছিল।
প্রশ্ন তেত্রিশ, ইউরোপীয় পুঁজিপতিদের উদ্যোগে ভারতে বিভিন্ন শিল্পের বিকাশ সম্পর্কে আলোচনা করো। ইউরোপীয় উদ্যোগে ভারতের শিল্পের বিকাশ। মহাবিদ্রোহ আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের পর থেকে ভারতে ব্রিটিশ তথা ইউরোপীয় পুঁজির অনুপ্রবেশ ঘটতে থাকে। ব্রিটিশ আমল ইউরোপীয় পুঁজিপতিদের উদ্যোগে ভারতের সর্বপ্রথম আধুনিক শিল্পের বিকাশ ঘটে। তার এই উদ্যোগে ভারতের রেলপথ, বস্ত্র, চা, কফি, নীল, লৌহ ইস্পাত, জাহাজ, কয়লা প্রভৃতি বিভিন্ন শিল্পের বিকাশ ঘটে। এইসব শিল্পের বিকাশ সম্পর্কে নিচে আলোচনা করা হলো। এক, সুতি বস্ত্র। ব্রিটিশ পুঁজিপতি ও ব্রিটিশ ভারতীয় পুঁজিপতিদের যৌথ উদ্যোগে ভারতে বেশ কয়েকটি কাপড়ের কল প্রতিষ্ঠিত হয়। ইউরোপীয়দের উদ্যোগে হাওড়ায় বাউরিয়া কটন মিল আঠারোশো আঠারো খ্রিস্টাব্দ নামে কার্পাস বস্ত্রশিল্প কেন্দ্র প্রতিষ্ঠিত হয়। দুজন ফরাসি পন্ডিচেরিতে আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে ও জেমস ল্যান্ডার নামে জনৈক ইংরেজ ব্রোচে আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে সুতো কাটা কল প্রতিষ্ঠা করেন। তবে বস্ত্রশিল্পী ইউরোপীয়রা ভারতীয় শিল্পপতিদের কাছে প্রতিযোগিতায় পরাজিত হয়। পৃষ্ঠা একশো ষোলো। দুই, বাগিচা শিল্প। ইউরোপীয়দের উদ্যোগে চা, কফি, নীল প্রভৃতি বাগিচা শিল্পের প্রসার ঘটে। রবার্ট ব্রুস নামে জনৈক ইংরেজ আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে আসামের জঙ্গলে সর্বপ্রথম চা গাছ আবিষ্কার করেন। পেন্টিংয়ে সর্বপ্রথম চায়ের গুরুত্ব উপলব্ধি করে। আঠারোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে একটি চা কমিটি গঠন করেন। এক, কিছু ইংরেজ বণিক আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে আসাম টি কোম্পানি গঠন করে চা শিল্পের মূলধন বিনিয়োগ করে। ক্রমে আসাম, বাংলা, কাছাড়, তরাই, ডুয়ার্স অঞ্চল, হিমাচল প্রদেশ, পাঞ্জাবের কাংড়া, দক্ষিণ ভারত, নীলগিরি অঞ্চলে চা শিল্পের প্রসার লাভ করে। আঠারোশো ছেষট্টি থেকে সাতষট্টি খ্রিস্টাব্দে ভারতে উৎপন্ন মোট চায়ের পরিমাণ ছিল ছ লক্ষ পাউন্ডেরও বেশি। উনিশশো থেকে শেষ দিকে ভারতের চা শিল্পের অভাবনীয় উন্নতি ঘটে। উনিশশো খ্রিস্টাব্দে ব্রিটেন ভারত থেকে তেরো কোটি সত্তর লক্ষ পাউন্ড মূল্যের চা ক্রয় করে। উনিশশো দুই খ্রিস্টাব্দে সমগ্র ভারতে চা বাগিচার মোট এলাকা ছিল ছ লক্ষ কুড়ি হাজার একক। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে তা বৃদ্ধি পেয়ে দাঁড়ায় সাত লক্ষ সাত হাজার সাতশো তেত্রিশ একর। উনিশশো দুই খ্রিস্টাব্দে ভারতে চা বাগিচার সংখ্যা ছিল তিনশো দুই। দুই, জনৈক ইউরোপীয় ব্যক্তির মালিকানায় বাংলাদেশে আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে সর্বপ্রথম কফি চাষ শুরু হয়। ইউরোপীয়দের উদ্যোগে দক্ষিণ ভারতে মহীশূর ও নীলগিরিতে কফি চাষের প্রসার ঘটে। তিন, ব্রিটিশ পুঁজিপতিরা বাংলা ও বিহারের বিস্তীর্ণ অঞ্চলে নীল চাষের প্রসার ঘটায়। একসময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির রপ্তানি বাণিজ্যে নীল ছিল প্রথম স্থানাধিকারী। ভারতে উৎপন্ন নীলের মধ্যে গুণগত মান এবং চাহিদার বিচারে বাংলা বিহারে নীল ছিল সর্বশ্রেষ্ঠ। আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দের সনদ আইন অনুসারে ইংরেজ নীলকররা জমির ওপর মালিকানা সত্ত্ব লাভ করে। তিন, পাট। ইউরোপীয় মালিকানায় গঙ্গার দুই তীরে বেশ কিছু পাটকল গড়ে ওঠে। জর্জ অকল্যান্ড রিষড়ায় ভারতের প্রথম পাটকল আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে স্থাপন করে। এছাড়া আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে বরাহনগর, আঠারোশো ষাট খ্রিস্টাব্দে গৌরীপুর, সিরাজগঞ্জ প্রভৃতি স্থানে পাটকল স্থাপিত হয়। উনিশশো বারো থেকে তেরো খ্রিস্টাব্দে পাটের জমির পরিমাণ বেড়ে দাঁড়ায় একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার চারশো একর। উনিশশো বারো তেরোতে ভারত থেকে মোট দু কোটি পাঁচ লক্ষ পাউন্ড মূল্যের পাট বিদেশে রপ্তানি হয়। চার, রেলপথ। ভারতের রেলপথ নির্মাণে পুঁজি বিনিয়োগ এ যথেষ্ট লাভজনক ও নিরাপদ মনে করে ব্রিটিশ পুঁজিপতিরা এখানে মূলধন বিনিয়োগ করে। গ্যারান্টি ব্যবস্থার মাধ্যমে রেলপথ নির্মাণ করে ব্রিটিশ পুঁজিপতিরা প্রচুর মুনাফা অর্জন করে। তাদের উদ্যোগে উনিশশো খ্রিস্টাব্দের মধ্যে ভারতে প্রায় পঁচিশ হাজার মাইল রেলপথ নির্মিত হয়। পাঁচ, লৌহ ইস্পাত। ইংরেজ শিল্পপতিরা দের উদ্যোগে বাংলা ও মাদ্রাজ প্রেসিডেন্সিতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠে। মাদ্রাজের কাছে পোর্টোনোভোতে প্রথম লৌহ এবং ইস্পাত কারখানা আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে স্থাপিত হয়। কারখানাটি পরবর্তীকালে বন্ধ হয়ে যায়। এছাড়া ব্রিটিশ উদ্যোগে বেঙ্গল আয়রন ওয়ার্কার্স কোম্পানি আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে, Bengal Iron and Steel Company আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে এবং Indian Iron and Steel Company উনিশশো ছয়। কয়লা। ইউরোপীয়দের উদ্যোগে ভারতে কয়লা শিল্প গড়ে ওঠে। আঠারোশো চোদ্দ খ্রিস্টাব্দে রানীগঞ্জে সর্বপ্রথম কয়লা খনি আবিষ্কৃত হয়। প্রথম দিকে বাংলা, বিহার, উড়িষ্যায় কয়লা শিল্পের অধিক বিকাশ ঘটে। আঠারোশো সাতান্নতে কেবল বাংলার ছাপ্পান্নটি খনি থেকে তিন লক্ষ টন কয়লা তোলা হয়। আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে পরিমাণ বৃদ্ধি পেয়ে হয় দশ লক্ষ টনের কিছু বেশি। উনিশশো নয় খ্রিস্টাব্দে শুধু বাংলাতেই একশো উনিশটি কয়লা উত্তোলক কোম্পানি ছিল এবং সেখানে প্রায় এক লক্ষ পঁচিশ হাজার শ্রমিক কাজ করত। সাত, সেচের যন্ত্রপাতি। ভারতে ব্রিটিশ পুঁজি বিনিয়োগের দ্বিতীয় বৃহত্তম ক্ষেত্র ছিল সেচের প্রয়োজনীয় যন্ত্রপাতি নির্মাণ। সিন্ধু, পাঞ্জাব প্রভৃতি অঞ্চলে সেচের যন্ত্রপাতি স্থাপনের জন্য ব্রিটিশরা মূলধন বিনিয়োগ করে। এসবের বিনিময়ে ইংরেজরা চাষিদের কাছ থেকে উচ্চহারে জলকর আদায় করত। আট, ইঞ্জিনিয়ারিং ও অন্যান্য শিল্প। ভারতে ব্রিটিশদের উদ্যোগে ইঞ্জিনিয়ারিং, কাগজ, চামড়া, পশম, মদ, সিমেন্ট, দেশলাই, কাঁচ প্রভৃতি শিল্পের কিছু কিছু বিকাশ ঘটে। বালি আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে, লখনৌ আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে, চিটাগং আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে ও রানীগঞ্জ আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে স্থাপিত হয় প্রভৃতি স্থানে কাগজের কল। সামরিক ও রেল কর্মচারীদের শীতের পোশাক সরবরাহের উদ্দেশ্যে সরকার কানপুর ও ব্যাঙ্গালোরে পশম কারখানা গড়ে তোলে। সেনাবাহিনী বুট সরবরাহের উদ্দেশ্যে কানপুরে স্থাপিত হয় হার্নেস অ্যান্ড স্যাডলরি ফ্যাক্টরি আঠারোশো ষাট। এছাড়া সরকারি উদ্যোগে একানব্বইটি রেলওয়ে কারখানা, তেরোটি অস্ত্রাগার, জলবিদ্যুৎ প্রকল্প গড়ে ওঠে। এছাড়া কাঁচ কারখানা, চাল, ময়দা, অভ্র কাঠ, সোরা, চামড়া, তুলোবীজ নিষ্কাশন প্রভৃতি যন্ত্রশিল্প গড়ে ওঠে। উপসংহার। ব্রিটিশ পুঁজিপতিরা আশঙ্কা করত যে ভারতে ব্যাপক শিল্পায়ন হলে এদেশের কাঁচামাল ও বাজার তাদের হাতছাড়া হবে। এর জন্য এদেশে লৌহ ইস্পাত, যন্ত্রপাতি প্রভৃতি শিল্পের বিকাশে তাদের বিশেষ উৎসাহ ছিল না।
উনিশশো পাঁচে ভারতে কলকারখানার মোট সংখ্যা দাঁড়ায় দু হাজার ছশো অষ্টআশি। এই শিল্পোন্নয়নের মূলে নিঃসন্দেহে ব্রিটিশ পুঁজির গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। ভারতে ইউরোপীয় পুঁজি বিনিয়োগের মূল ঘাঁটি ছিল কলকাতাকে কেন্দ্র করে। অপরপক্ষে বোম্বাই ছিল ভারতীয় বিনিয়োগের প্রাণকেন্দ্র। প্রশ্ন চৌত্রিশ, ব্রিটিশ আমলে ভারতীয় মালিকানায় ভারতের বিভিন্ন শিল্পের বিকাশ সম্পর্কে আলোচনা করো। ভারতীয় মালিকানায় ভারত শিল্পের বিকাশ। ঔপনিবেশিক আমলে ভারতীয় মালিকানায় এই দেশের শিল্পের বিকাশে নানান প্রতিবন্ধকতা ছিল। তা সত্ত্বেও ঊনবিংশ শতকের দ্বিতীয়ার্ধ থেকে ভারতের শিল্পোদ্যোগে ইউরোপীয় মূলধনের পাশাপাশি ভারতীয় মালিকদেরও মূলধন নিয়োজিত হতে থাকে। পৃষ্ঠা একশো সতেরো। ফলে দেশীয় উদ্যোগে এদেশে বিভিন্ন শিল্পের বিকাশ এবং অগ্রগতি শুরু হয়। দেশীয় উদ্যোগে ভারতের শিল্পায়ন সম্পর্কে নিচে আলোচনা করা হলো। এক, বস্ত্রশিল্প। ভারতীয় মালিকানায় উনিশ শতকের দ্বিতীয়ার্ধ থেকে এদেশে বস্ত্রশিল্পের সর্বাপেক্ষা উন্নতি ঘটে। মূলত বোম্বাইকে কেন্দ্র করে বস্ত্রশিল্পের প্রসার ঘটে। আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে পার্সি শিল্পপতি কাওয়াসজি নানাভাই দাভর বোম্বাইয়ে সর্বপ্রথম একটি কাপড়ের কল প্রতিষ্ঠা করেন। এরপর একে একে আহমেদাবাদ, সোলাপুর, নাগপুর, সুরাট, কানপুর প্রভৃতি স্থানে কাপড়ের কল স্থাপিত হয়। বিশিষ্ট ভারতীয় শিল্পপতি জামশেদজি টাটার উদ্যোগে নাগপুরে এমপ্রেস মিল স্থাপিত হয়। ভারতে আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে মোট ছাপ্পান্নটি সুতি বস্ত্রের কল ছিল। সংখ্যা বেড়ে উনিশশো পাঁচে হয় ছশো ছয়টি। এই সময় কলগুলোতে কর্মরত শ্রমিকের সংখ্যা ছিল এক লক্ষ ছিয়ানব্বই হাজার। উনিশশো তেরো খ্রিস্টাব্দে বস্ত্র রপ্তানিতে ভারত ছিল ব্রিটেনের পরেই, অর্থাৎ বিশ্বের দ্বিতীয় স্থানে। অধ্যাপক মরিস ডি মরিস বলেন যে উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে বোম্বাইতে পঁচাশিটি এবং আহমেদাবাদে উনপঞ্চাশটি কাপড়ের কল স্থাপিত হয়। দুই, কয়লা। ভারতীয় মালিকানা এদেশে কয়লা শিল্পের প্রসার ঘটে। ঊনবিংশ শতকের প্রথমার্ধে দ্বারকানাথ ঠাকুরের কার টেগর অ্যান্ড কোম্পানি কয়লা খনির উৎপাদনে পুঁজি বিনিয়োগ করে। ভারতীয় মালিকানায় বর্ধমান জেলার রানীগঞ্জ, আসানসোল, বরাকর, অন্ডাল প্রভৃতি স্থানে চল্লিশটি এবং ছোটনাগপুর ও মানভূম জেলায় বাষট্টিটি ছোট ছোট কয়লা খনি ছিল বলে আঠারোশো সাতানব্বইতে একটি সরকারি রিপোর্ট থেকে জানা যায়। ভারতীয় শিল্পপতি জামশেদজি টাটার উদ্যোগে ঝরিয়ায় উন্নত মানের কয়লার সন্ধান পাওয়া যায়। উনিশশো তেরো খ্রিস্টাব্দে এসব ছোট ছোট কয়লা খনি নিয়ে ইন্ডিয়ান মাইনিং ফেডারেশন গঠিত হয়। তিন, ইঞ্জিনিয়ারিং ও ভারী শিল্প। ইঞ্জিনিয়ারিং ও ভারী শিল্পে ভারতীয় পুঁজিপতিরা কিছু মূলধন বিনিয়োগ করে। এক, প্রথম দিকের উদ্যোগ। কিশোরীলাল মুখোপাধ্যায় আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে হাওড়ার শিবপুরে একটি লৌহ কারখানা প্রতিষ্ঠা করেন। ইংরেজ ইঞ্জিনিয়ার মার্টিন ও বাঙালি ইঞ্জিনিয়ার রাজেন্দ্রনাথ মুখোপাধ্যায় আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে যৌথভাবে মার্টিন অ্যান্ড কোম্পানি প্রতিষ্ঠা করে রেলপথ নির্মাণের কাজ শুরু করেন। নওয়াল কিশোর নামে জনৈক ব্যবসায়ী লখনৌতে Lucknow iron and steel company প্রতিষ্ঠা করেন। দুই, টাটার উদ্যোগ। লৌহ ইস্পাত শিল্পে সর্বাধিক উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন শিল্পপতি জামশেদজি টাটা। পৃষ্ঠা একশো সতেরো। এই সময় ভূবিদ্যার বাঙালি অধ্যাপক প্রমথনাথ বসু ময়ূরভঞ্জের গরু মহিষপানি অঞ্চলে লৌহ খনির আবিষ্কার উনিশশো তিন থেকে উনিশশো চারে করেন এবং এরই ভিত্তিতে জামশেদজি টাটাকে লৌহ ইস্পাত কারখানা স্থাপনে রাজি করান। তিনি উনিশশো সাত খ্রিস্টাব্দে জামশেদপুরে Tata Iron and Steel Company প্রতিষ্ঠা করেন। এই কারখানা উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দ থেকে বিশুদ্ধ ইস্পাতের উৎপাদন শুরু হয়। তিন, জাহাজ নির্মাণ। মাদ্রাজে জাতীয়তাবাদী নেতা চিদাম্বরম পিল্লাই উনিশশো ছয় খ্রিস্টাব্দে স্বদেশী জাহাজ কোম্পানি প্রতিষ্ঠা করেন। চার, চা শিল্প। দ্বারকানাথ ঠাকুর, মতিলাল শীল, মির্জা ইস্পাহানি প্রমুখ ভারতীয় চা শিল্পে কিছু মূলধন বিনিয়োগ করেন। আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে জয়চাঁদ সান্যাল জলপাইগুড়ি টি কোম্পানি প্রতিষ্ঠা করেন। পাঁচ, রাসায়নিক শিল্প। বিখ্যাত বিজ্ঞানী প্রফুল্লচন্দ্র রায় উনিশশো এক খ্রিস্টাব্দে কলকাতা ওষুধ ও রাসায়নিক দ্রব্যের কারখানা Bengal Chemical and Pharmaceutical Works প্রতিষ্ঠা করেন। ছয়, অভ্রশিল্প। আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দের একটি সরকারি রিপোর্ট থেকে জানা যায় যে হাজারিবাগ জেলায় কোডারমা অঞ্চলে তিনশো এগারোটি অভ্রখনির মধ্যে ঊনসত্তরটি ভারতীয় মালিকানাধীন এবং এগুলির মধ্যে ছেচল্লিশটি খনির মালিক ছিল বাঁকুড়া বিষ্ণুপুরে বিখ্যাত সাহানা পরিবার। সাত, স্বদেশী আন্দোলনের সময় শিল্প। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে লর্ড কার্জন ব্রিটিশ ভারতের সরকারের অধীনে একটি পৃথক বাণিজ্য ও শিল্প বিভাগ গঠন করেন। স্বদেশী আন্দোলনের সময় উনিশশো পাঁচ থেকে উনিশশো এগারো ভারতীয় মালিকানায় তাঁতবস্ত্র, সুতিকল, গেঞ্জি, সাবান, চিনি, লবণ, ওষুধ, তেল, চিরুনি, দেশলাই, চামড়াজাত সামগ্রী প্রভৃতি উৎপাদনের জন্য বেশ কিছু কারখানা স্থাপিত হয়। এছাড়া ভারতীয় উদ্যোগে কাগজ, কাঁচ, সিমেন্ট, ধাতব দ্রব্য প্রভৃতি শিল্পের বিকাশ হতে থাকে। উপসংহার: ব্রিটিশ শাসনকালে ভারতের শিল্পের বিকাশে ভারতীয় পুঁজিপতিরা ইউরোপীয় পুঁজিপতিদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে সাফল্য লাভ করে। প্রসঙ্গত উল্লেখ্য যে ব্রিটিশ অর্থনীতিবিদ অমর্ত্য সেন বলেছেন যে ভারতের স্থানীয় এলাকার চাহিদা ওপর নির্ভর করে এদেশে শিল্প কারখানা গড়ে ওঠে, তাই প্রকৃত শিল্পায়ন সম্ভব হয়নি। প্রশ্ন পঁয়ত্রিশ, ব্রিটিশ আমলে ভারতে ইউরোপীয় পুঁজিপতিদের উদ্যোগে শিল্পে অগ্রগতির কারণ কী ছিল? ভারতীয় মালিকানা এই দেশে শিল্পোদ্যোগের ক্ষেত্রে কী কী সমস্যা ছিল? ইউরোপীয় পুঁজিপতিদের উদ্যোগে ভারতের শিল্পের অগ্রগতি। ঔপনিবেশিক শাসনকালে ভারতে ইউরোপীয়দের উদ্যোগে সর্বপ্রথম শিল্পের বিকাশ শুরু হয়। মহাবিদ্রোহ আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের পর থেকে ভারতের শিল্পায়নের অগ্রগতি শুরু হয়। সেই সময় থেকে ভারতের শিল্পের ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে বিপুল পরিমাণ পুঁজি বিনিয়োগ হতে থাকে। পৃষ্ঠা একশো আঠেরো। তবে প্রথম দিকে শিল্পক্ষেত্রে পুঁজি বিনিয়োগে ভারতীয় পুঁজিপতিরা যথেষ্ট পিছিয়েই ছিল।
ব্রিটিশ শিল্পপতি সহ বিভিন্ন ইউরোপীয় পুঁজিপতিরা প্রথম পর্বে ভারতের শিল্পের বিকাশে মূলধন বিনিয়োগ করতে শুরু করে। বিপুল পরিমাণ বিদেশি মূলধন বিনিয়োগের ফলে ভারতে দ্রুতগতিতে শিল্পায়ন শুরু হয়। ভারতে ইউরোপীয় পুঁজিপতিদের শিল্পোদ্যোগ গ্রহণের বিভিন্ন কারণ ছিল। এক, সস্তা কাঁচামাল। যে কোনো দেশের শিল্পের বিকাশের জন্য সস্তা এবং পর্যাপ্ত পরিমাণে শিল্পের প্রয়োজনীয় কাঁচামালের সরবরাহ থাকা দরকার। ভারত ছিল মূলত কৃষিপ্রধান দেশ। এখানে শিল্পের প্রয়োজনীয় তুলো, পাট, চা, আখ প্রভৃতি কৃষিপণ্য প্রচুর পরিমাণে উৎপাদিত হতো। এইসব কাঁচামাল সস্তায় এবং পর্যাপ্ত পরিমাণে পাওয়ার ফলে বিদেশি পুঁজিপতিরা ভারতে শিল্প স্থাপনে খুবই আগ্রহ ছিল। দুই, সুলভ শ্রমিক। শিল্পের প্রতিযোগিতা বাজার উৎপাদন ব্যয় কমানো খুব প্রয়োজন। ভারতে খুব অল্প মজুরিতে শিল্পের কাজে নিয়োগ করার মতো প্রচুর শ্রমিক পাওয়া যেত, ফলে এদেশে শিল্পের উৎপাদন ব্যয় কম হতো। তিন, পুঁজির যোগান। শিল্প স্থাপনের জন্য প্রচুর মূলধনের যোগান প্রয়োজন। ভারতের শিল্প প্রতিষ্ঠার জন্য ব্রিটিশ শিল্পপতিরা সহজ সুদে ঋণ পেত, ভারতীয়রা এরূপ সুবিধা পেত না। চার, পণ্যের চাহিদা। ভারতীয় ইউরোপীয়দের শিল্প কারখানায় উৎপাদিত শিল্পপণ্যের চাহিদা ভারত ও তার প্রতিবেশী দেশগুলোতে যথেষ্ট ছিল, যা শিল্পপতিদের শিল্প প্রতিষ্ঠায় উৎসাহিত করেছিল। পাঁচ, বিপুল লাভের আশা। ব্রিটিশ পুঁজিপতিরা উপলব্ধি করেছিলেন যে ইংল্যান্ডের তুলনায় ভারতে শিল্প স্থাপনে পুঁজি বিনিয়োগ তাদের পক্ষে বেশি লাভজনক ও নিরাপদ। ছয়, সহায়তা। ব্রিটিশ শিল্পপতিরা ভারতে শিল্প প্রতিষ্ঠার ক্ষেত্রে বিভিন্ন ধরনের সহায়তা পেয়েছিল। এদের মধ্যে অন্যতম ছিল ব্রিটেন থেকে যন্ত্রপাতি ও অন্যান্য সরঞ্জাম আমদানি, বিদেশে বীমা কোম্পানি ও সরকারি কর্মচারীদের পৃষ্ঠপোষকতা প্রভৃতি। ভারতীয় মালিকানায় শিল্পোদ্যোগের সমস্যা। ভারতে ব্রিটিশ শাসনকালে ব্রিটিশ পুঁজিপতিদের উদ্যোগে এদেশে শিল্পের যতটা বিকাশ সম্ভব হয়েছিল ততটা বিকাশ ভারতীয় পুঁজিপতিদের উদ্যোগে সম্ভব হয়নি। ব্রিটিশ শিল্পপতি ভারতের ইংরেজ বণিকরা মনে করত যে ভারতের দেশীয় উদ্যোগে আধুনিক শিল্পের বিকাশ ঘটলে ভারতের বাজার ও কাঁচামাল তাদের হাতছাড়া হবে। এজন্য তারা নানা উপায়ে ভারতীয় উদ্যোগে এদেশে শিল্পের বিকাশে প্রতিবন্ধকতা সৃষ্টি করত। ডক্টর অমিয় বাগচি বলেছেন যে বিদেশি ঔপনিবেশিক শাসন নীতি ভারতীয় উদ্যোগে শিল্পের বিকাশের পথে সবচেয়ে বড় বাধা ছিল। ভারতের দেশীয় উদ্যোগে শিল্পের বিকাশে নানা প্রতিবন্ধকতার সমস্যার প্রধান কারণগুলো ছিল নিম্নরূপ। এক, শুল্ক সমস্যা। ভারতীয় ব্রিটিশ সরকার ইংল্যান্ড থেকে আমদানি করা সুতিবস্ত্রের ওপর নামমাত্র শুল্ক আরোপ করলেও বিলাতে রপ্তানি করা ভারতীয় সুতিবস্ত্রের ওপর বিপুল পরিমাণ শুল্ক চাপিয়েছিল। ফলে ভারতীয় সুতিবস্ত্রের মূল্য অত্যন্ত বেড়ে যায় এবং প্রতিযোগিতায় পিছু হটতে বাধ্য হয়। দুই, পরিবহনের বৈষম্য।
রেলে পণ্য পরিবহনের ক্ষেত্রে ভারতীয় ব্যবসায়ীদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করা হতো। ইউরোপীয় ব্যবসায়ীদের তুলনায় ভারতীয় ব্যবসায়ীরা রেলে পণ্য পরিবহনের সময় বেশি মাশুল দিতে বাধ্য হতো। তথাপি ঊনবিংশ শতকের দ্বিতীয়ার্ধে ভারতে যে শিল্পোদ্যোগ শুরু হয় তাতে ব্রিটিশ পুঁজির প্রাধান্য থাকলেও ভারতীয় পুঁজি একেবারে পিছিয়ে ছিল না। তিন, সংরক্ষণ নীতির অভাব। ভারতীয়দের শিল্পোদ্যোগকে বিদেশি শিল্পের সঙ্গে প্রতিযোগিতার হাত থেকে রক্ষার জন্য সরকারের উচিত ছিল শুল্ক সংরক্ষণ নীতি গ্রহণ করা, কিন্তু ব্রিটিশ সরকার এরূপ কোনো উদ্যোগ নিয়ে ভারতীয় মালিকানায় প্রতিষ্ঠিত শিল্পকে রক্ষার কোনো চেষ্টা করেননি। ফলে সস্তা বিদেশি পণ্যের সঙ্গে প্রতিযোগিতায় ভারতীয় শিল্পপতিদের শিল্পপণ্য পিছিয়ে পড়ে। চার, লাইসেন্সের সমস্যা। ব্রিটিশ পুঁজিপতিরা শিল্প স্থাপনের জন্য সরকারের কাছ থেকে সহজেই লাইসেন্স পেয়ে যেত, কিন্তু সরকার ভারতীয় শিল্পগুলোকে লাইসেন্স দেওয়ার ব্যাপারে টালবাহানা করত। পাঁচ, মূলধনের অভাব। ইউরোপীয় পুঁজিপতিদের মতো বিপুল পরিমাণ মূলধনের অভাব বিপুল পরিমাণ মূলধন বিনিয়োগ করে এদেশে শিল্প স্থাপনের সামর্থ্য অধিকাংশ ভারতীয় পুঁজিপতিদের ছিল না, তাদের অধিকাংশেরই মূলধন ছিল সীমিত। ছয়, ব্যাংক ঋণের সমস্যা। ভারতীয় শিল্পপতিরা শিল্প স্থাপনের জন্য ব্যাংক থেকে সহজে ঋণ পেত না, তাদের ঋণ দেওয়া হলেও সুদের হার ছিল খুব বেশি। সাত, বিনিয়োগ এ অনীহা। ভারতীয় পুঁজিপতিদের অনেকেই শিল্প স্থাপনের জন্য খুব বেশি পুঁজি বিনিয়োগে অনীহা দেখাতো, তারা শিল্পে প্রচুর বিনিয়োগের ঝুঁকি নেওয়ার সাহস পেত না। উপসংহার, ব্রিটিশ পুঁজিপতিরা ভারতের শিল্প স্থাপনে যে অনুকূল পরিবেশ ও সরকারি আনুকূল্য পেয়েছিল তা ভারতীয় পুঁজিপতিরা পায়নি, বরং দেশীয় শিল্পপতিরা বহু ক্ষেত্রে সরকারি প্রতিহিংসার শিকার হতো। বিনয় ঘোষের মতে বর্ণ বৈষম্যজাত সামাজিক অবজ্ঞা এবং উপেক্ষা আমাদের দেশীয় বণিক গোষ্ঠীকে শক্তিশালী আধুনিক পুঁজিপতি গোষ্ঠীতে রূপান্তরিত হতে দেয়নি।